নমস্কার বন্ধুরা, Shine N Bake আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে শেয়ার করছি নিরামিষ ঘুগনির রেসিপি। অনেকেই বলে থাকেন নিরামিষ ঘুগনি বানালে স্বাদ হয় না, সেরকম খেতে ভালো লাগে না, তাদের জন্য এই Niramish ghugni recipe শেয়ার করছি। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। এখানে আড়াইশো গ্রাম মটর নিয়েছি। পাঁচ ঘন্টা মটর ভিজিয়ে রাখতে হবে। পাঁচ ঘন্টা পর সেদ্ধ করার জন্য কুকারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ আর লবণ আর পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ করে নেব। কুকারে মটরটা সেদ্ধ করলে সেদ্ধটা খুব ভালো হয়, সেই জন্য আমি এখানে কুকারেই সেদ্ধ করছি। মটর সেদ্ধ হতে হতে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। এর জন্যে টমেটো নিয়েছি আর আদা নিয়েছি। ঘুগনির জন্যে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এর এর মধ্যে রয়েছে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে অল্প ভেজে নিয়ে একটা পাউডার বানিয়ে নেব। কড়াতেই সর্ষে তেল দিয়ে দেব। সর্ষে তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। এখানে রয়েছে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে টমেটো আর আদার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতন রান্না করে নিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্যে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মশলাটা ভেজে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিলেই বোঝা যাবে যে মশলা ভাজা হয়ে গেছে আর মশলার থেকে গন্ধও চলে গেছে। এবার সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আমি একটা আলু কেটে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলু ভালো করে মটরের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প জল দিলাম। মানে অল্পই জল দিয়েছি, যেহেতু মটরটা সেদ্ধ হয়ে আছে সেই জন্যে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার লবণ ঠিকঠাক আছে কি না দেখে নিলাম। যদি লবণ ঠিক না থাকে তাহলে আরেকটু দিতে হবে। এখানে লবণ ঠিক আছে বলে আমি আর দিলাম না। এবার এর মধ্যে ভেজে রাখা মশলা এক চামচ দিয়ে দেব।
আর ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব, এক মিনিট মতন রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কত কম সময়ের মধ্যে কত সহজ পদ্ধতিতে নিরামিষ ঘুগনি তৈরি হয়ে গেল। লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে এই ঘুগনি খাওয়া যেতে পারে। আবার দোকানের মতন পরিবেশন করেও এই ঘুগনি খাওয়া যেতে পারে। যার যেভাবে পছন্দ সে সেভাবে ঘুগনিটা খেতে পারে। আশা করছি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আপনারাও এই পদ্ধতিতে ঘুগনি বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।